হয়তো এই পাহাড় সমান উঁচু হতে চায় কেউ। আমি মাটিতে মেশা ঘাস হতে ভালোবাসি। যার মারিয়ে যাওয়ার সে মারিয়ে যাক ঘাস, তবু ঘাসের বুকেই জমে শিশির বিন্দু। হয়তো কেউ পার হতে চায় দীর্ঘ দূরের পথ। আমি বাড়ির উঠোনে লুটিয়ে থাকি, উঠানের কোণে হয়ে থাকি চারা গাছ, সেইখানে ওই দূর আকাশকে ডাকি। হয়তো কেউ পাখিদের মতো চায় দুইখানি ডানা। আমি ভালোবাসি শিশুদের মতো টলমলে হাঁটা, উড়তে চাই না, চাই এইখানে নিরিবিলি শুয়ে থাকি। যার হওয়ার সে হোক জোয়ার, আমি হতে চাই ভাটা। হয়তো কেউ হতে চায় ওই পাহাড়ের মতো। আমি হাত পা গুটিয়ে মাটিতেই শুয়ে থাকি, লেগে থাক এই শরীরে শুধুই কাদামাটির ঘ্রাণ। যে কাছে আছে তাকেই আমি আরো কাছাকাছি ডাকি।